শোন বাবা, ইদানিং তোর শ্বশুর বাড়ি তোকে নিয়ে অনেক দুর্নাম হচ্ছে। তুই তোর শ্বশুর বাড়ির যা মুরব্বীরা দেখলে আদাব সালাম দেস না, এটা তো তোকে অনেক বেদব বলে শ্বশুর বাড়ির লোক। এখন থেকে শ্বশুর বাড়ি যাবি, সামনে যে মুরব্বীকে পাইবি পায়ে হাত দিয়ে সালাম করবি, মনে থাকবো কথাটা?
হ্যাঁ আব্বা, আপনি চিন্তা করবেন না, এমন সম্মান করবো বাপের জন্য ভুলতে পারবো না।
তোর শ্বশুর বাড়ি এলাকার লোকেরে এমন সম্মান করবি যাতে ওই এলাকার মনে সম্মান দেখে যাতে তোকে ভালো বলে, যাতে আমি গর্ভবতী হয়ে যেতে, কি মনে থাকবো?
গর্ভবতী না আব্বা, গর্বিত।
আর ছয় এটাই।
আচ্ছা চলেন।
হ্যাঁ তাহলে চল। ওই দেখ মনে হয় তোর শ্বশুর বাড়ি এলাকার একজন লোক আসতেছে, ওনাকে ভালোভাবে সম্মান করবি।
আচ্ছা চিন্তা করেন না, আমার মনে আছে।
ঠিক আছে, দাদা দেবো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ছেলেটা আপনাদের এলাকায় বিয়ে করেছি, ছেলেটার জন্য দোয়া করেন।
আরে ভাই, পাটা তো আগে ছাড়তে বলবেন।
আরে বাবা ছাড়ো ছাড়ো, পরে ছাড়ো। তাহলে ভাই আমরা আসি। হ্যাঁ, ছেলেটার জন্য দোয়া করেন। চল বাবা চল।
এমনিতেই এলাকার যে অবস্থা, আবার নতুন করে কোন পাগলে এই পাগলের কাছে মেয়েটা বিয়ে দিয়েছে, যত সব পারি না।
শোন বাবা, এত পাগলামি করবি না, শ্বশুরবাড়ির লোকদেরকে সম্মান করতে বলছি, এভাবে এইভাবে না।
না আব্বা, উনি তো খুশি হয়েছিল।
এইভাবে সম্মান করে শ্বশুরবাড়ির লোকদেরকে, সামনে যাকে পাবি ভদ্রভাবে এখন সম্মান করবি। ওই দেখ তোর শ্বশুর বাড়ির দুজন লোক আসতেছে, ওনাদেরকে ভালোভাবে সম্মান করবি।
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। ও আম্মা গো, আপনি ভালো আছেন? আপনি
উঠেন, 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 উঠেন।
উঠেন, উঠেন। এই পাগলটা কেন রে? দাঁড়ান না।
সোহাগ গাজীর মেয়ে জামাই।
হ্যাঁ, সোহাগ গাজীর মেয়ের জামাই।
সোহাগ গাজীর মেয়ে জামাই।
ও এই যে বিয়াই, ওই যে এই আনার বিয়াই, ওই যে সোহাগ গাজী ওই সামনে গেলে।
আচ্ছা বিয়াই, এই ছেলে বাচ্চা মানুষ তো কিছু যা কিছু করছে কিছু মনে করেন না বিয়াই।
আচ্ছা আচ্ছা,
বুঝাই বিয়াই, হ্যাঁ আচ্ছা না।
খুশি হয়েছে, খুশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ রে, সোহাগ গাজীর মায়ের জীবনটা নষ্ট করে দিছে, জীবন শেষ করে দিছে না, করছে যেগুলো পাগল ছাগল লাইয়ে না।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
ওইখানে দেখ বিয়াই আছে।
হ্যাঁ বা বিয়াই আছে।
তোর শ্বশুর আমার বিয়াই।
ওইখানে শ্বশুর শ্বশুর।
বিয়াই রেখে ভালোভাবে সম্মান করবি। রাস্তায় যা করছ এখানে যদি তা করাস জুতারে বাইরে তোমার দাঁত ফালাই এলাম।
আচ্ছা আচ্ছা
চল।
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কিছু মনে করেন না, ছেলেটা একটু পাগলা, বয়স কম তো বুঝে কম। ভালো আছে?
আছি, ভালো আছি। সালামটা দে, সালামটা তো দেলাবো।
হ্যাঁ
জুতা আনন্দ লাগছে নতুন।
হ্যাঁ হ্যাঁ, জামাই জামাই বাবু ইয়া জুতা ইয়া করতে সালাম সালাম দিছ না?
হ্যাঁ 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 হ্যাঁ,
সালাম দিছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সালাম নেবেন না? আচ্ছা আচ্ছা, সালাম হলে ডাবল সালাম দিতে হয়।
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম না?
তোর মতো ফুলার জন্য আজকে বিয়ের কাছে আমার এই অপমান হইতে হইলো। তোর মতো
এই দাঁড়ান
তোর মতো ফুলারে
দাঁড়ান, ওঠেন ওঠেন ওঠেন,
তোর বিয়াই, ইস বিয়াই, ওরা মানুষ আমার মাথাটা ভেঙে গেছেন বিয়াই। ইস
মাজা ভাঙছে না, দাঁড়ান,
আব্বা, আমার পিঠে একটু বসে করে দেন।
ওরা বাচ্চা তোর নাকি
আরে দাঁড়ান,
বিয়াই আপনি এমন করলেন, এটার মধ্যে অবশ্যই একটা রহস্য আছে। আমার মাথাটা বিয়াই, বিয়াই আমার মাথাটা ভাঙতে পারছেন বিয়াই।
কি চাইছে আপনার বাপে দি খুব কিস্তা করছে না।
বেটা তোর বাপ আমার বেয়াই, তোর বাপে তোরে শিক্ষা দিতে পারে নাই, আর বেয়াই আপনার কোনো শিক্ষা নাই আপনার। হ্যাঁ, সালাম দিলে কিভাবে সালাম দিলে? সালাম দিলে বলতে হয় আসসালামু আলাইকুম, পা ধরে কেন নিব সালাম? আর ওয়ালাইকুম আসসালাম যে বলবো তাকে ডাবল দিতে হয়, দোয়াটা ডাবল দিতে হয়। তা আপনারা যেভাবে সালামটা দিচ্ছেন আমিও সেইভাবে সালামটা দিচ্ছি, ইয়া ডাবল দিচ্ছি আপনাদের। এখন এটা বুঝে নেন যে পা ধরে সালাম দেওয়া করা যাবে কিনা? পা ধরে সালাম করা যাবে না। সালাম আসসালামু আলাইকুম।
বিয়াই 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 বাবা সালামের উত্তর দিচ্ছে, আমার বাপের বিয়েটা বলতাম না বিয়াই, আমার একটু বাঁচা।
শুধু আপনাদের শিক্ষা দিলাম না, এটা পুরা জাতিকে শিক্ষা দিলাম যে সালাম দেন এইভাবে পা ধরে কেউ সালাম না দেয়। যান, আর আপনার কাছে মেয়ে দিতাম না, যান।
আব্বা কি তো কয়, মাইয়া নাকি দিত না? হ্যাঁ।